আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা আজকে সূরাতুল কাহাফের ক্লাস শুরু করছি। যারা বিশুদ্ধভাবে সূরা কাহাফের তেলাওয়াত শিখতে চান, অবশ্যই আজকের এই শুরু থেকে, আজকে প্রথম ক্লাসটি আমি ভিডিও করছি, এই ক্লাসটি থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত সূরা কাহাফের শুরু থেকে তিনটি ধাপে আমি ভিডিও আপলোড দিব। যারা বিশুদ্ধভাবে সূরা কাহাফের তেলাওয়াতটি শিখতে চান, আপনাদের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। তো তিনটি ধাপে আমি আপনাদেরকে রিডিং শেখাবো। প্রথমত হচ্ছে আমরা একেবারে ভেঙে ভেঙে শুধু সিঙ্গেল সিঙ্গেল হরফের উচ্চারণগুলো শিখব। দ্বিতীয়তে আমরা প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা প্র্যাকটিস করব। তৃতীয় ধাপে আমরা তিলাওয়াত শিখব ইনশাআল্লাহ। তো যারা এই ভিডিওটি দেখতেছেন এবং সূরা কাহাফের তেলাওয়াত শিখতে চান, আপনি মোটামুটি কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলে আপনি আজকে থেকেই পাক্কা নিয়ত করেন যে ইনশাআল্লাহ আপনি বিশুদ্ধভাবে সূরা কাহাফের তেলাওয়াত শিখবেন। তো ধারাবাহিকভাবে সূরা কাহাফের ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আপনি ইচ্ছা করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সূরা কাহাফের ক্লাসটি শুরু করছি। তো সূরা কাহাফ মোটামুটি অনেকটা বড় একটি সূরা। আয়াত রয়েছে একশত দশটি এবং রুকু রয়েছে বারোটি। বারোটি রুকু রয়েছে, একশত দশটি আয়াত রয়েছে, প্রায় দশ থেকে এগারো পৃষ্ঠার উপরে হবে। তো চলুন আমরা শুরু করি। আমি আশা করব আপনি নিয়মিত ক্লাসগুলো ধরবেন। প্রতি সপ্তাহে আমি এক দুইটা করে ভিডিও আপলোড আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে, প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে সরাসরি লাইভ ক্লাস দেখতে পাবেন। এই ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ ক্লাসটি আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমি শুরু করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الكهف مكية. سورة الكهف مكية.
আল আল হাম।
আমি দুইটা পদ্ধতিতে বানান শেখায় থাকি। প্রথমত হচ্ছে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, এটা একটা পদ্ধতি। দ্বিতীয়টা হচ্ছে আমি হামজা লাম জবর আল এইভাবে না বলে আমি সরাসরি শুধু উচ্চারণটা আপনাদেরকে বলে দিব, শুধু উচ্চারণটা প্র্যাকটিস করব।
আল আল হাম হাম আল হাম আল হাম দু দু।
হার উচ্চারণটা আমরা গলায় চাপ দিব।
আল হাম দু আল হামদু লিল
লাম লামজের লিল, এভাবে অথবা সরাসরি উচ্চারণ লিল লা লিল্লা লিল্লা হা লামজের হিল লিল্লাহিল লাম জবর লা জাল ইয়াজের জি, এখানে তিন আলিফ টানতে হবে, জালের নিচে জের, বাম দিকে জজমলা ইয়া, মাদের হরফ, মাদের হরফের উপর চিকন একটি চিহ্ন রয়েছে, এই জন্য তিন সেকেন্ড পরিমাণ টানতে হবে।
জি
হামজা নুন জবর এখানে গুণনা করতে হবে, নুন সাকিনের পরে ইখফার হরফ জা রয়েছে, জা জবর জা জা লাম জবর লা আনজালা আনজালা আইন জবর আ লাম খারা জবর লা আলা আলা আইন বা জবর আব আইন বা জবর আব বাতে ছোট্ট করে কলকলা হবে আবে দাল জের দি আবেদি হা লাম জের হিল আবেদি হিল আবেদি হিল কাফ জের কি তা খারা জবর তা কিতা বা জবর বা কিতাবা কিতাবা ওয়াও জবর ওয়া লাম মিম জবর লাম ওয়ালাম ইয়াজ ইয়াজ ওয়ালাম ইয়াজ আইন আইনকে আমরা এই লামকে না ধরে আমরা পরের শব্দে আরেকটা লাম রয়েছে এটা আমরা পড়ব। আইন লাম জবর আল আইন লাম জবর আল, আমরা এই লামকে না ধরে কি করব, আমরা দ্বিতীয় লামটাকে ধরবো, কারণ হচ্ছে প্রথম লামে জজম দ্বিতীয় লামে তাসদিদ, তো আমরা তাসদিদওয়ালা লামকে ধরবো। আইন লাম জবর আল লা হু আল্লাহু আল্লাহু I I ওয়া ইওয়া জান, জিম আলিফ দুই জবর জান, ইওয়া জান। এখানে একটু কথা, সেটা হচ্ছে অক্ফ অবস্থায় দেখতে পাচ্ছেন জিমের উপর দুইটি জবর রয়েছে। তো রুলস হলো অক্ফ অবস্থায় যদি দুই জবর থাকে তাহলে এক জবর ফেলে দিতে হবে অথবা উজ্জ্ব করে দিতে হবে, যাই করেন এক জবর বাদ দিতে হবে। মোট কথা এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হবে। তাহলে কি হবে? ইওয়া জা, ইওয়া জা, ইওয়া জা পড়ব। ওকে, আমি আর একটু সামনের দিকে আগাই, তারপরে প্রথম স্টেপটি শেষ হলে আমরা দ্বিতীয় তৃতীয় স্টেপ আমরা ধারাবাহিকভাবে পড়ব ইনশাআল্লাহ।
কই
কফ ইয়া জবর
কই ই কই কই
মাল, মিম লাম দুই জবর মাল,
কইমাল
লি লি ইউন ইয়া নুন পেশ ইউন, গুণনা করতে হবে, নুন সাকিনের পরে ইখফার হরফ লাল রয়েছে, লিয়ুন জি র লিয়ুনজির লিয়ুনজির বা বা হামজা জবর বা, একটু ধাক্কার মতো উচ্চারণটা হবে বা, সিন আলিফ দুই জবর সান, বা সান, সিনের উপর তানবিন, তারপরে কি আছে? শিন রয়েছে, ইখফার হরফ শিন রয়েছে, অর্থাৎ গুন্নার হরফ। এখানে তানবিনের পরে কিন্তু একটি আলিফ আছে, আলিফটি এখানে খালি, এটা পড়ায় আসে নাই, এটা শুধুই লেখায় আছে। হ্যাঁ, বা সান শাদি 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 দি এক আলিফ টানবো, দাম দাল মিম দুই জবর দাম দাম, তানবিনের পরে ইদগাম বা গুন্নার হরফ মিম, দাম মিল মিম লামজের মিল, আমরা মিম নুনকে না ধরে আমরা সরাসরি কি করব? লামকে ধরবো। হ্যাঁ, মিম লামজের মিল, মিল লাম জবর লা, মিল লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন হু, মিল্লাদুন হু, ওয়া ইউ ওয়া ইউ বাশি বা শিন জবর বাশ শিন জের শি, ওয়ায়ুবাশি ওয়ায়ুবাশি র, এই রকে আমরা কি করব? পরবর্তী লামকে ধরব, র লাম জবর রল রল ওয়ায়ুবাশশিরল, মিম হামজা পেশ মু মু মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, মু মিনি, মু মিনি, নুন লাম জবর নাল, মুমিনিনাল, লাম জবর লা, যাল ইয়া জের জি, নাল্লাযী। জালের উচ্চারণ নরম করতে হবে, পাতলা করতে হবে, পাশাপাশি এক আলিফ টানতে হবে। নাল্লাযী, না না, ইয়া ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা লু, ইয়ামালু না, নস নুন صاد জবর নস, ইয়ামালু নস, ইয়ামালু নস, নস صاد খারা জবর স লি, সলি হা, সলিহাতি, صالحا আন্না লাহুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম আজ, হামজা জিম জবর আজ, রন আজরান, হা সা না। এখানে যে কথা বলেছিলাম, ওয়াকফ অবস্থায় দুই জবর থাকলে এক জবর ফেলে দিয়ে এক আলিফ টানতে হয়, সেম এখানে হাসানা আজরান, হাসানা আজরান, হাসানা। ওকে, মা মিম আলিফ জবর মা কি, মা কি, সি সায়াজের সি, মা কি সি, মা কি সি না, মা কি সি না, ফি হি, ফিহি, ফিহি, আ বা আবা দান, অক্ফ করলে দা আবাদা। এই যে এখানে যে কথা, এখানেও সেম, এখানেও সেম, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এখানেও সেম টানতে হবে। মোট কথা এখানে এই পৃষ্ঠায় সবগুলো আয়াতের শেষে এক আলিফ করে টানতে হবে। হ্যাঁ, তাহলে আবাদা আবাদা। ওকে, আমরা এই পর্যন্ত প্রথম স্টেপে আমরা পড়লাম। এবার আমরা দ্বিতীয় স্টেপ শুধু শব্দ শব্দ আমরা প্র্যাকটিস করব।
আলহামদু লিল্লাহিল্লাযী আনজালা
আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান বা'সান শাদীদান মিন লাদুনহু মিন লাদুনহু ওয়ায়ুবাশশিরাল মুমিনিন ওয়ায়ুবাশশিরাল মুমিনিন আল্লাযীনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা। ওকে, এবার আপনারা তৃতীয় স্টেপ তেলাওয়াত শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। আমি কিতাব বলে ওয়াকফ করে দিলাম। আমি পুরান আয়াত এক নিঃশ্বাসে বলতে পারবো, তো অনেকে হয়তো পারবেন না, এই জন্য আপনারা কি করবেন, কিতাব যে কোনো মাঝখানে এক জায়গায় ওয়াকফ করে দিবেন, তারপর আবার পেছন থেকে মিলিয়ে পড়বেন।
আলা আবদিহিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান কাইয়িমা।
এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সিন কাফ তাহা, এটাকে সাকতাহ বলা হয়। কোরআনে বেশ কয়েক জায়গায় এরকম সাকতা রয়েছে, এটা পড়ার একটু পদ্ধতি রয়েছে, সেটা আমি বলছি। ইওয়াজা, এখানে আপনি থামবেন, কিন্তু এখানে থামবেন কিন্তু কি করা যাবে না, নিঃশ্বাস ছাড়া যাবে না। এখানে থামবেন নিঃশ্বাস না ছেড়ে, তারপরে এখান থেকে যতটুকু পারেন পড়বেন। মোট কথা এখানে থামবেন ঠিক আছে, কিন্তু নিঃশ্বাস ছাড়া যাবে না, আওয়াজ বন্ধ হবে, নিঃশ্বাস বন্ধ হবে না। তো আমি এখান থেকে পড়ে শোনাচ্ছি, খেয়াল করে শুনবেন।
ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদা শাদীদা।
আমি এখানে থেমে গেলাম। আপনি কি করবেন, পিছন থেকে আবার মিলিয়ে পড়বেন।
কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিন।
ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا.
মোটামুটি অনেকটা লম্বা আয়াত, আপনি চাইলে একাধিক জায়গায় অক্ফ করে পড়তে পারেন। হুম আমি আর আরেকবার বলছি, ছোট ছোট অক্ফ করে।
قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات.
এখানে আল্লাযীনা ইয়ামালুন বলতে পারবেন অথবা ইয়ামালুন থেকে বললে হয়ে যাবে, তবে সুন্দর হবে
الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. صدق الله العظيم.
তো আমি কিন্তু শর্টকাট সময়ে বলে দিয়েছি তিনটা স্টেপ, আপনারা আরো বেশি সময় নিয়ে প্র্যাকটিস করবেন। আমি শর্টকাটে কিন্তু বলে ফেলছি, কারণ আমি যদি একেবারে আরো বেশি আলোচনা করতে যাই তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যেটা একবার প্র্যাকটিস করেছি ওটা আপনি একাধিকবার প্র্যাকটিস করবেন। প্রতিটা শব্দ আপনি আরো বেশি সময় নিয়ে প্র্যাকটিস করে তারপর সামনের দিকে আগাবেন ইনশাল্লাহ। তো আজকে থেকে ইচ্ছা নিয়ত করেন যে সূরা কাহাফের যতগুলো ভিডিও আপলোড হবে সবগুলো দেখে দেখে আপনি সূরা কাহাফের পূর্ণ তেলাওয়াত বিশুদ্ধভাবে আপনি শিখবেন, সেই নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে কবুল মঞ্জুর করুন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।